আজকে চলে আসলাম আমাদের বাগান বা ক্ষেত, যেটাই বলি না কেন, এখানে কিন্তু আমাদের নিজেদের হাতে সব কিছুই চাষবাস করা হয়। তো মোটামুটি বলতে গেলে যে ভালোই মাশাআল্লাহ ফসলাদি হচ্ছে। বাবার বাড়িতে আসার পর থেকে অনেক টাটকা শাকসবজি খেয়েছি। শহরে বসে আসলে এই টাটকা শাকসবজি দূরে থাক, ওইখানে কিন্তু ওরা দুই তিন দিন পানি দিয়ে দিয়ে সবজির ভিতরে তারপরে সেই সবজি বিক্রি করে, তার ভিতরে ফরমালিন যুক্ত তো থাকবেই। তো এইভাবে যদি নিজেদের হাতে লাগানো গাছের শাকসবজি বলেন বা গাছের ফল, তো এটা খাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার, যেটা কিন্তু আসলে সবাই পায় না। গ্রামে থাকলে কিন্তু একটা দিকে লাভ আছে, নিজেদের হাতে কিন্তু সব কিছু লাগিয়ে খাওয়া যায়। এই যে মাস শেষে কিন্তু এখন আর কাঁচা বাজারের খরচটা লাগছে না, সেই সাথে কত সুন্দর টাটকা জিনিসগুলো আমরা পাচ্ছি, এটা কিন্তু বাজারে পাওয়া সম্ভব হতো না। তো এইখান থেকে আজকে আমি পাটের শাক তুলছি, আর এটা হচ্ছে মাটির চুলায় রান্না হবে। তো সকালে আম্মু এসে কিন্তু অনেকগুলো শাক তুলে নিয়ে গিয়েছে। ওটা হচ্ছে আমাদের আরেক পাশে হয়েছে, আর এটা এই সাইডেরগুলো বড় বড় হয়েছে, কিন্তু এখানে খুবই অল্প আছে। তো আম্মু বলছে যে আমি তো সকালে উঠে তুলে নিয়ে এসেছি, তো আমি মন খারাপ করছিলাম যে আমি তো video করব কিন্তু তুমি তো তুলে নিয়ে আসলাম। তা আম্মু বলছে সমস্যা নাই, আর এক সাইডে আছে, ওখান থেকে তুমি গিয়ে অল্প কিছু তুলে নিয়ে আসো। তো ঘুম থেকে উঠে আমি কিন্তু সকালে নাস্তা এখন পর্যন্ত করিনি, তারপরে রেডি হয়ে আসলাম বাগানে। তো আসলে video করতে গেলে একটা টেনশন মাথা সবসময় থেকেই যায় যে কালকে কি video দিব বা কোন video দিলে আপনারা পছন্দ করবেন। আর গ্রামের ভিডিওগুলো আপনারা সবাই অনেক বেশি পছন্দ করছেন। তো এইখান থেকে কিন্তু আমি পাটের শাকগুলো তুলে নিচ্ছি, আর সেই সাথে আমার ছোটো বোন কিন্তু আমাকে video করে দিচ্ছিল। গ্রামের বাড়িতে আসলে কিন্তু আমার ক্যামেরাম্যানের অভাব হয় না, কতক্ষণ আমার ছোট বোন, কতক্ষণ আমার আম্মু, মানে কেউ না কেউ থাকি আসলে, তো ডাক দিলে সবাইকে পাওয়া যায়। এই তো এখানে আমি শাক তুলে নিয়েছি, এখানে অল্প কিছু আছে, আর বাদ বাকি অনেকগুলো শাক কিন্তু আম্মু আগে তুলে নিয়েছে। তো এসে দেখি যে আম্মুর ডাল রান্না প্রায় কমপ্লিট। এইখানে কিন্তু বড় ডাল যেটা আছে ওটাকে সিদ্ধ করে তারপরে ব্লেন্ডার করে নেয়। তো আজকে আবার ব্লেন্ডার করছে না, আজকে কিন্তু আম্মু ডাল ঘুটনি দিয়ে এমনি একটু ঘুটে নিচ্ছে, যাতে করে কিনা এটা একদম মিক্স হয়ে যায়, ডালগুলো যাতে আস্তে আস্তে না থাকে। এরপর এর ভিতরে দিবে হচ্ছে বোম্বাই মরিচ, তারপর হচ্ছে পাটের শাকগুলো একটু কুচি করে, খুব বেশি না, হালকা মাঝখান থেকে একটা করে ভাগ দিয়ে তারপরে কিন্তু এই ডালের ভিতরে ছেড়ে দেবে। কয়েকটা বলক আসলে তারপরে চুলা থেকে নামিয়ে এরপর ওটাকে বাগার দেবে। পেঁয়াজ রসুন এগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে বাগার দিলেই ডালটা একদম রেডি হয়ে যায়। এটা কিন্তু বরিশালে বলতে গেলে আমাদের একটা বিখ্যাত ডাল, সবাই অনেক বেশি পছন্দ করে, বাচ্চা থেকে বড়। আর এই পাটের শাকের ডালটা আমাদের মানুষ বাসার সবার এত বেশি পছন্দের, আমি ঢাকা গেলে আসলে এই ডালটাকে অনেক মিস করি। আর যখন আমি ঢাকা থেকে দেশে আসি তখনই আম্মুকে ফোন করে বলি যে আম্মু তুমি আমার জন্য আগে পাটের শাকের ডাল রান্না করবা। এরপরে আমি আম্মুর কাছে এসে তৃপ্তি সহকারে ভাত খাই। তো এইবারও কিন্তু আসার সময় আমার আম্মুকে বলতে হয় নাই, আম্মু আগেই কিন্তু পাটের শাকের ডাল রান্না করে রেখেছিল।
আগে কিন্তু আমার হাজব্যান্ড তেমন একটা পছন্দ করতো না, আর এখন তার এতটাই ভালো লাগছে যে আম্মুকে বলছে প্রতিদিন যেন আম্মু পাটের শাকের ডাল রান্না করে। তো এতটাই নাকি তো ভালো লেগেছে। তবে এই ডালটা কিন্তু সবাই রান্না করতে পারে না, এটার কিন্তু আলাদা একটা রেসিপি আছে, এই অনুযায়ী যদি রান্না করে তাহলে ডাল মজা হবেই। আমার শ্বশুরবাড়ি তো রান্না করেছিল, কিন্তু ওটা খেয়ে আমার হাজব্যান্ডের একদম ভালো লাগে নাই। তো এরপরে এই যে আজকে আবার রান্না করলো আম্মু। তো সকালের খাবারে ছিল হচ্ছে মাছ রান্না করেছে এইদিকে, আর পাটের শাক। আর শেষেতে হচ্ছে পাটের শাকের সাথে সব থেকে বেশি দরকার যেটা, সেটা হচ্ছে বোম্বাই মরিচ আর লেবু। আমার পাটের শাক সব থেকে ভালো লাগে হচ্ছে আমার নানুর হাতের। যখন আমি ছোট ছিলাম তো ওই সময় যখন ঢাকা থেকে বরিশালে ঈদের ছুটিতে যেতাম, তো আমার নানু কিন্তু এইভাবে রান্না করতো। আর নানুরটা আরো ঘন হতো, মানে নানুর হাতের ডাল রান্নাটা কিন্তু অন্যরকম মজার হতো। ওই যে ছোটোবেলায় খেয়েছি হয়তো বা নানুর হাতের রান্না, তো এই কারণে হয়তো বেশি ভালো লেগেছে। মানে সেটা আমি এখন আমার আম্মুকে বলি। তো নানু কিন্তু সবসময় পাটায় ডালটা বাটতো, এখন তো আমরা ব্লেন্ডার করে নিই। আর এইখানে হচ্ছে বোম্বাই মরিচ আছে, তো এইগুলো হচ্ছে আমরা বাহির থেকে কিনে এনেছি। প্রতিবার কিন্তু আমাদের নিজেদের গাছে বোম্বাই মরিচ হয় প্রচুর পরিমাণে, তো এবার কিন্তু বোম্বাই মরিচের দেখাই নেই, উল্টো আমাদের বাহির থেকে এখন কিনে খেতে হচ্ছে। আর এই দিকে আমি লেবু কেটে রাখলাম, লেবু কিন্তু আমাদের নিজেদের গাছের। তো এই দিকে আমি খাবার বেড়ে সবাইকে ডাক দিচ্ছি, কারো কোনো খবর নেই, আম্মু নানু সবাই রান্না করে ব্যস্ত। আমার হাজব্যান্ড, আব্বু, নানাভাই সবাই কিন্তু এই যে বাগানে ঘোরাঘুরি করছে। তো আমার ভীষণ রাগ হচ্ছিল, আমি একা একা নিয়ে খেতে বসে গিয়েছি। এরপরে সবাই আসছে। এইখানে রান্না করেছে আমাদের দেশি মুরগি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করেছে। তো এটা সবার কাছে অনেক বেশি পছন্দের, বাট আমি তো খাই না। যে মুরগি আজকে আম্মু রান্না করেছে, এই মুরগি কিন্তু আমার আম্মু নিজের হাতে ছোট থেকে একদম বড় করেছে। তো এই মুরগি আজকে জামাইকে দিয়েছে রান্না করে খেতে। তো এখন সবাই এসে বসে পড়েছে খাওয়ার জন্য। আর এইখানে আম্মু বাবুকে নিয়ে বসে আছে, আমি খাবো, সবাই খাওয়া দাওয়া শেষে আম্মু খাবে। এখন আম্মু তার নাতিকে নিয়ে ভীষণ ব্যস্ত, আর আমি সব দিক থেকে একটু শান্তিতে আছি। মায়ের কাছে আসলে আসলে মেয়েরা মনে হয় এই শান্তিটাই খোঁজে। বাবু কখন খাচ্ছে কখন ঘুমাচ্ছে তো কোনো দিকে কিন্তু আমার নজর নেই, কারণ আম্মুর কাছে আছে মানে আমি নিশ্চিন্ত। সকলে খাওয়া দাওয়া শেষ করে দুপুরে খেলাম, এরপরে বিকেলে কিন্তু আমরা বের হওয়ার জন্য রেডি হয়েছিলাম সবাই মিলে যে কোথাও একটা যাবো, গিয়ে ঘুরে আসবো। তো সবাই আমরা বোরকা পরে রেডি হয়ে গিয়েছি, জাস্ট বাসা থেকে বের হব ওই মুহূর্তে একদম মানে জোরে বৃষ্টি নামা শুরু করেছে। এর আগে কিন্তু একটু ওয়েদারটা খারাপ ছিল, তবে বৃষ্টি নামবে এরকমটা কিন্তু আমরা বুঝিনি। তো বুঝলে তো আসলে সবাই মিলে রেডিটা হতাম না। তো এত খারাপ লাগছে, আমার তো কান্না পাচ্ছিল। আমি বলছিলাম যে আমি বোরকাই খুলবো না, তো সত্যি আমি কিন্তু আর বোরকা খুলি নাই। আম্মু বলছে ঠিক আছে চলো এখন সবাই মিলে পিঠা বানাই, কি আর করবো, যেতে যেতে পারলাম না। তো এই কারণে এখন আসলাম আবার পিঠা বানাতে। ফার্স্টে আম্মু চাউলের গুঁড়োটা কিন্তু সেদ্ধ করলো, এরপরে এর ভিতরে তেল দিয়ে ময়দাটাকে ভালো মতো একটা ডো করে নিয়েছে।
এখন ছোটো ছোটো কিন্তু গোল গোল করে বলের মতো করে নিয়ে এরপরে সাজ দিয়ে এই পিঠাগুলো বানাতে হয়। এটা হচ্ছে গিয়ে পাক্ষম পিঠা। আর বরিশালের এই পিঠাটা অনেক বিখ্যাত, সবাই অনেক বেশি পছন্দ করে, আমারও ভালো লাগে খেতে। মানে অন্যান্য পিঠা থেকে কিন্তু এই পিঠাটা দারুণ লাগে। তো সবাই সবার মতো করে পিঠা বানাচ্ছে। আমার নানু আমাকে বারবার বলছিল যে যাও বোরকাটা খুলে আসো, তাই আমি বলছি যে ঠিক আছে একটু video করে নিই তারপরে খুলে ফেলবো। দেশে আসবো আর কোথাও ঘুরতে যাবো না, আসলে ভালো লাগে না, বাসার মধ্যে সারাদিন তো সবসময় এমনিতেই থাকি। আর দেশে আসলে একটু ইচ্ছে করে যে কোথাও ঘুরতে টুরতে যাই, বের হই। তো আসলে একদম রেডি হয়ে যখন বের হবো ওই পর্যায়ে যখন যেতে পারলাম না, তো এই জন্য একটু তো মন খারাপ হবেই। তাও ঠিক ছিল, পিঠে তো আমি আমার মতো করে বানাচ্ছিলাম, কিন্তু এরপর একটা দুর্ঘটনা ঘটে। একটা কথা কি জানেন, যদি কেউ আপনাকে ঠকায় তাহলে একদিন তাকেও চরমভাবে ঠকতে হবে। যে যেমন কর্ম করবে তার ফল সে দুনিয়াতেই পাবে, আর আখেরাতেটা তো বাদই রইলো।
আমাদের বাড়িতে যে কাজগুলো করিয়েছে কারেন্টের, তো ওই কারেন্টের তারগুলো যখনকার টানা হয় দেয়ালের ভিতরে,
তো দেয়ালে নাকি কর্নারে কর্নারে হুক লাগাতে হয়, তো তারা নাকি হুক না লাগিয়ে একদম তার কিন্তু দেয়ালের সাথে ঘেঁষে লাগিয়েছে, যার কারণে আমাদের বাসা এখন প্রায় কারেন্ট হয়ে যায়।
এটা
একদম প্রথম থেকে হতো, যখন কিনা আমরা জানালার গ্রিল ধরতাম তো ওই সময় কিন্তু আমাদের হালকা শর্ট লাগতো, তবে সেটা খুবই অল্প। তো এরপরে কিন্তু এখন আস্তে আস্তে এটা আরও বাড়তে শুরু করেছে। এখন আম্মু যখনই ফ্রিজ খুলতে যায় আম্মুকে শর্ট দেয়। ফ্লোরে যদি খালি পায়ে থাকে তাহলে এটা আরও বেশি হয়, যদি জুতা পরে থাকে তাহলে নাকি ততটাও লাগে না। যেসব জিনিসগুলো বিদ্যুতে চলে তো ওই সব জিনিসে যখনই আম্মু হঠাৎ করে হাত দেবে এইভাবে কিন্তু শর্ট খায়। তো এটা আসলে আমি বুঝতে পারিনি যে আমার সাথে এমন কিছু ঘটতে যাচ্ছে। তো যাই হোক, এইখানে তো পিঠাগুলো অলমোস্ট বানানোর শেষের দিকে, কি হয়েছে সেটা আপনাদেরকে একটু পরে আমি দেখাচ্ছি। পিঠা তো ভাজতে আম্মু চলে গিয়েছে, নানু ওরা সবাই ব্যস্ত, তো ক্যামেরার জন্য কাউকে খুঁজে পাচ্ছিলাম না। তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমাকে একটু video করে দাও, তো সে এসে যখন ক্যামেরা অন করে তো আমি কিন্তু আমার মতো করে কাজ করছিলাম। আর যখন কিনা আমি শর্ট খাই তো ওইটাই কিন্তু ভিডিওতে উঠে যায়।
তোমারে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
আমার হাতের চামচটা যখনই কিনা রাইস কুকারে লাগলো তো ওই সময় কিন্তু মানে আমার ভেতরে এমন একটা অনুভূতি হলো, মনে হচ্ছে আমাকে মানে উপরের দিকে একদম জাগিয়ে নিয়েছে, মানে এত পরিমাণে শর্ট খেয়েছি। আমি হালকা পাতলার আগে শর্ট খেয়েছি কিন্তু কখনো আমার এমন হয় নাই। আমার হাতটা মনে হলো যে একদম অবশ হয়ে গিয়েছে, যে হাতটা আমি চামচে ধরেছিলাম। তো পরে হাত অনেক পরিমাণ জ্বলছিল, পরে হাতে সে টানাটানি করলো সবাই যাতে করে কিনা ব্লাড জমাট খেয়ে না যায়, এতে করে সমস্যা হতে পারে। তো এরপরে আম্মু আবার পেস্ট লাগিয়ে দিয়েছে। এবার তার মধ্যে যেটা হয়েছে, আমি যে চিল্লান দিয়ে উঠেছি তো ওই কারণে আমার হাজব্যান্ড আমাকে বকা দিয়েছে যে একটু কিছুতেই তুমি খুব মানে চিল্লাপাল্লা করো। তো মানে তার, আমি তো শর্ট খেয়ে সেটা বুঝতে পারি নাই, কিন্তু তার এই কথাটা শুনে আমার মনে এতটাই আঘাত লাগছে, কারণ খুবই জোর গলায় ধমক দিয়ে বলেছে। তো এই কারণে পরে আমি একদম কান্না করে দিয়েছি। আমি নিজেও বুঝতে পারি নাই যে আমার সাথে কি হলো। তো সবাই জিজ্ঞেস করছে যে কি হয়েছে, তো আমার আম্মু কিন্তু ঠিকই বুঝতে পেরেছে। আম্মু বলছে শর্ট খেয়েছো তুমি? আমি বলছি হ্যাঁ। তো যাই হোক, এই হলো অবস্থা।
সবটা ঠিকই ছিল, হাসি খুশি, তার মাঝে আসলে এমন একটা বিপদ হয়ে গেল। তবে ভাগ্য ভালো যে বেশি কিছু হয়নি। তো যাই হোক, অনেকক্ষণ পরে আম্মু পিঠা অনেকগুলো ভেজে নিয়েছে, আমি একটু বিশ্রাম নিয়েছি, রেস্ট নিলাম। তো এরপরে আমিও আসলাম পিঠা ভাজতে, কেননা video আসলে অল্প একটু করেছি আর শেষটা যদি আপনাদেরকে না দেখাই, আমার শরীর একদম চাচ্ছিল না, মনে হচ্ছিল আমার শরীরটা একদম থরথর করে কাঁপছিল, কিন্তু তারপরেও একটুখানি শ্যুট করতে আমাকে করতেই হতো। আসলে মাঝে মাঝে video করার জন্য কিন্তু আমাদেরকে মানে শরীর সায় দেয় না, তারপরেও অনেক কষ্ট করে করতে হয়। সবাই তো ভাবে যে ইউটিউবিং করা অনেক সোজা, video করলাম, আপলোড দিলাম, তারপরে টাকা আর টাকা। আরে ভাই, একটা সুন্দর video করতে গেলে সেই ভিডিওর পেছনে যে কতটা পরিশ্রম থাকে সেটা আপনারা ভিডিওর ওপারে বসে কেউই বুঝতে পারবেন না। অনেক সময় দেখা যায় যে একটা video ভালো মতো শুরু করলাম, কিন্তু মাঝের দিকে কোনো একটা বিপদ হয়ে গেল, হাত কেটে গেল অথবা শরীর খারাপ লাগতে শুরু করলো, কিন্তু কিচ্ছু করার নেই, ভিডিওটা আমাকে শেষ করতেই হবে। তো তখন নিজেকে জোর করে হলে করতে হয়, কি আর করব। তো আম্মু আমাকে জিজ্ঞেস করছিল যে তুমি কি এখন ঠিক আছো, শরীর কি ভালো লাগছে? তো আমি এবার ক্যামেরার সামনে বললাম যে হ্যাঁ আমি ঠিক আছি।
তো এইখানে আমাদের পিঠা ভাজা হয়ে গিয়েছে, আর গরম গরম পিঠা তুলে কিন্তু একদম গরম দুধের মধ্যে দিতে হবে, এতে করে পিঠাগুলো খুব ভালো মতো ভিজবে। অনেক আপুরা আছেন যারা কিনা বরিশালের এবং আমার video দেখেন, তারা জানেন যে এই পিঠাটা খেতে কতটা পরিমাণে মজার। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক দিয়ে দেবেন, আর নিচে কমেন্ট বক্সে আপনার মতামত ভালো খারাপ যেটাই হোক না কেন জানিয়ে দিন, যেটা ইচ্ছে হয় লিখে দেবেন। তো ভিডিওটি কিন্তু আপনার পরিবার, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেলের ভিতরে কিন্তু শেয়ার করে দিতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.